আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মেছতা। মেছতা সম্পর্কিত ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে লাগে তবে জানবেন ভিডিওটি আপনার জন্যই। এজন্য প্রথমেই আমরা জেনে নেব মেছতা কি আর মেছতা হওয়ার কারণই বা কি। তাছাড়া আরও জানব এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। তাহলে আর দেরি কেন, আসুন শুরু করা যাক। আর হ্যাঁ, হেলথ কেয়ারের পক্ষ থেকে প্রথমেই শুভেচ্ছা গ্রহণ করুন। চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মেছতা কি? হ্যাঁ ভিউয়ার্স, একটু বয়স বাড়লেই মুখে এরকম কালো বা বাদামি অথবা খয়েরি রঙের দাগ দেখা দেয়, যাকে আমরা মেছতা বলি। ত্বকের যে সমস্ত জায়গায় সূর্যরশ্মি বেশি পড়ে সে সমস্ত জায়গা, যেমন উপরের গাল, নাক, ঠোঁট এবং কপালে মেছতা বেশি দেখা যায়। তাতে চেহারা সৌন্দর্য যেমন নষ্ট হয়, তেমনি অনেকেই হীনমন্যতায় ভুগে থাকেন। এটি নষ্ট করে দেয় পুরো চেহারার সৌন্দর্যকে। যে কেউ মেছতায় আক্রান্ত হতে পারেন, তবে মহিলারাই বেশি আক্রান্ত হন। প্রিয় দর্শক, তবে মেছতায় আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ মেছতার জন্য ক্যান্সার বা ক্ষতিকর কিছুই হয় না। শুধুমাত্র এটা একটাই ক্ষতি করে, আর তা হলো সৌন্দর্য হানি। গ্রিক শব্দ মেলাস থেকে মেলাজমা শব্দের উৎপত্তি, যার অর্থ কালো। এর মেডিকেল নাম হলো মেলাজমা। মেছতা হওয়ার কারণ। প্রিয় দর্শক, মেলানোসাইট নামে এক ধরনের কোষ ত্বকের রং সৃষ্টির জন্য দায়ী। এরা কখনো অতিরিক্ত কর্মক্ষম হয়ে অতিরিক্ত রং তৈরি করে, যা ত্বকের এক জায়গায় জমাট বেঁধে মেছতা তৈরি হয়। মেছতার সবচাইতে প্রচলিত কারণ রোদে পোড়া। ত্বক কালো হওয়ার প্রধান উপাদান হল মেলানিন, যা তৈরি হয় ত্বকের একটু নিচে অবস্থিত মেলানোসাইটে এবং Transport হয় ত্বকের উপরে অবস্থিত ক্যারাটিনোসাইটের মধ্যে। অতিবেগুনি সূর্যরশ্মি ত্বকের মেলানিনকে উদ্দীপ্ত করে। এতে যত মেলানিনের আধিক্য থাকবে ত্বক তত কালো হবে। নির্দিষ্ট জায়গায় মেলানিন বেড়ে গিয়ে মেছতা তৈরি করে। যে সমস্ত মহিলারা জন্ম নিয়ন্ত্রণ ওষুধ গ্রহণ করেন বা হরমোন থেরাপি নেন তাদের মেছতা হতে পারে। তবে এটাও মনে রাখতে হবে যে জন্ম নিয়ন্ত্রণ বড়ি যদিও মেছতার একটি অন্যতম কারণ, তবে এটা খেলেই যে মেছতা হবে বিষয়টা কিন্তু এমন নয়। আবার দেখা গেছে জীবনে একদিনও বড়ি খাননি এমন মহিলাদের মুখেও মেছতার দাগ হতে দেখা যায়। তবে একথা সত্যি, মেছতার দাগ আছে এমন কেউ যদি চিকিৎসা করাচ্ছেন অথচ জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়া বন্ধ করেননি, তার ক্ষেত্রে এর থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। এ ধরনের মেছতাকে মেলাজমা কন্ট্রাসেপটিভা বলে। মেলাজমা গ্রেভিডারাম নামের মেছতা গর্ভবতী মহিলাদের হয়ে থাকে। গর্ভবতী অবস্থায় হরমোন পরিবর্তনের কারণে এ ধরনের মেছতা দেখা দেয়, তবে সাধারণত এটা গর্ভাবস্থা শেষে ভালো হয়ে যায়। এছাড়া মহিলাদের মেনোপজ পরবর্তী অবস্থায় হয় মেলাজমা মেনোপজাল।
মেলাজমা কসমেটিকা নামে যে মেছতা হয়ে থাকে তা সাধারণত কম দামি বা মেয়াদোত্তীর্ণ প্রসাধনী অথবা অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে হয়ে থাকে। যকৃতের জটিলতার কারণে যে মেছতা হয়, ডাক্তারি ভাষায় তাকে মেলাজমা হেপাটিকা বলা হয়। অনেক সময় উত্তরাধিকার সূত্র মেছতা হতে পারে, যার নাম মেলাজমা জেনেটিকা। থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা বা কিছু হরমোন গ্রন্থির রোগ যেমন অ্যাডিসনস ডিজিজ, হাইপারথাইরয়েডিজম মেছতা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। ফলে দেখা দেয় মেলাজমা এন্ডোক্রাইনোপ্যাথিকা। বিশেষ কিছু ওষুধ যেমন সোরালেন, আর্সেনিক, অ্যান্টিফিলেপটেরিক, ফেনোথিজাইন ইত্যাদি সেবনে দেখা দেয় মেলাজমা আয়োট্রোজেনেটিকা। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমলে হয় মেছতা ইমিউনোলজিক্যাল। ডাক্তারি চিকিৎসা। ভিউয়ার্স, মেছতা যে কারণেই হোক না কেন মূলত ত্বকে এপিডার্মাল মেলাজমা ও ডার্মাল মেলাজমা নামে দুই ধরনের হয়ে থাকে। ত্বকের উপরের অংশে যে মেছতা হয় তাকে এপিডার্মাল মেলাজমা, আর ডার্মাল মেলাজমা হয়ে থাকে ত্বকের ভিতরের অংশে। অনেক সময় ত্বকের উপর এবং ভিতর উভয় অংশেই মেছতা পরিলক্ষিত হয়। এমনটি হলে তাকে মিক্স বা মিশ্র মেছতা বলা হয়ে থাকে। এপিডার্মাল মেলাজমার চিকিৎসা সহজ, তবে ত্বকের ভিতরের অংশে ডার্মাল মেলাজমার চিকিৎসা একটু জটিল হয়। তাই মেছতা হলে প্রথমে একজন ভালো ডার্মাটোলজিস্টকে দেখাতে হবে। সাধারণত চিকিৎসকেরা উডস ল্যাম্প নামক এক ধরনের বাতির সাহায্যে আলো ফেলে ত্বকের কোন স্তরে মেছতা হয়েছে তা নির্ণয় করে থাকেন এবং সে অনুযায়ী ওষুধ, লোশন, ক্রিম, অয়েন্টমেন্ট ইত্যাদি দিয়ে থাকেন। ডার্মাল মেলাজমা চিকিৎসা যেভাবে করা হয়: হাইড্রোকুইনল, এটি টাইরোসিনেজ নামক এনজাইমকে বাধা দেয় যা মেলানিন তৈরি করে। ফলে ত্বকের যে জায়গায় মেছতা হয়েছে সেই জায়গাটি সাদা করতে সাহায্য করে। ডাক্তারদের প্রথম পছন্দে এটি থাকে। ক্লিগম্যান ফর্মুলা, এই ফর্মুলায় তিন ধরনের ওষুধের মিশ্রণ ব্যবহার করা হয় যা ব্লিচ হিসাবে কাজ করে এবং মেলানোসাইট সৃষ্টিকারী কোষের কার্যকারিতা থামিয়ে রাখে। এই ওষুধ কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস ব্যবহার করা লাগে। তবে ভিউয়ার্স, এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সুতরাং অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। লেজার চিকিৎসা। লেজার চিকিৎসার মাধ্যমে মেছতা সারানো একটি জনপ্রিয় পদ্ধতি। অনেকের এটা ভালো কাজ করে। ক্রায়োসার্জারি, তরল নাইট্রোজেন দিয়ে করা এক ধরনের অপারেশন। এ পদ্ধতিতে প্রথমে ফোসকা পড়ে এবং কিছুদিন পর চলটা ধরে শুকনো ফোসকাযুক্ত ত্বক ঝরে পড়ে যায় এবং সেখানে ভিতর থেকে নতুন ত্বক গজাতে থাকে।
মাইক্রোডার্মাব্রেশন বা এমসিডি। ঘূর্ণায়মান যন্ত্রের সাহায্যে দাগযুক্ত স্থানের ত্বকের সবচেয়ে উপরের স্তরে ব্যথাহীন বা রক্তপাতহীনভাবে তুলে নেওয়া হয়। এরপর ওষুধ ব্যবহার করতে হয়। 1-2 মাসের মধ্যে মেছতা নির্মূল হয়। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এপিডার্মাল বা চামড়ার একদম উপরের স্তরের মেছতার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তবে মেছতার চিকিৎসার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে সরাসরি সূর্যের আলো থেকে দূরে থাকা। সেজন্য ক্যাপ, বিভিন্ন ধরনের পোশাক, সানস্ক্রিন বা লোশন ব্যবহার করা যেতে পারে। এটি প্রাথমিক চিকিৎসা, তবে পূর্ণ চিকিৎসা নয়। আমেরিকান একাডেমি অব ডার্মাটোলজির মতে শুধুমাত্র সানস্ক্রিন যথেষ্ট নয়। প্রিয় দর্শক, সৃষ্টিকর্তা যেমন আমাদের রোগ দিয়েছেন, তেমনি আমাদের আশেপাশে বিভিন্ন ভেষজ উপাদানের মধ্যে এর প্রতিকারের ব্যবস্থাও করে দিয়েছেন। মেছতা নিরাময়ে কার্যকরী ভেষজ উপাদান আছে বাড়িতে বসে খুব সহজে, যার দ্বারা মেছতার দাগ দূর করা সম্ভব। আমাদের পরবর্তী ভিডিওতে মেছতা দূর করার কার্যকরী ভেষজ উপাদান নিয়ে আলোচনা করা হয়েছে, অবশ্যই দেখবেন আশা করি। ডিয়ার অডিয়েন্স, মেছতার চিকিৎসা নিয়ে পুরো পৃথিবী জুড়েই তোলপাড়। প্রতিনিয়তই বাজারে বের হচ্ছে মেছতা সারানোর নিত্য নতুন বিভিন্ন প্রসাধনী। এদের মধ্যে কিছু প্রসাধনীতে স্টেরয়েড মেশানো থাকে, যা ত্বকের জন্য ক্ষতিকর। পাশাপাশি নিজের ত্বকের ধরন অনুযায়ী প্রসাধনী ব্যবহার করাও জরুরি। মেছতায় আক্রান্ত হলে চর্মরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে। মেছতা নিয়ে আলোচনা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করার এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।